শুভ বিকাল বন্ধুরা। শরীরে যে ব্যথা হয়, ব্যথা বিভিন্ন জায়গায় হয়। আজকে কথা বলবো হাড়ে যদি সমস্যা হয়, অর্থাৎ বোনস যে যদি কোনো সমস্যা হয়, সেই বোনসে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এর একটা সমস্যা হচ্ছে অস্টিওপরোসিস। অস্টিওপরোসিস খুবই একটা কমন ডিজিজ। এটা সাধারণত বয়সের সাথে সাথে আমাদের যে হাড় আছে সেই হাড়টা ডিরেঞ্জমেন্ট হয়ে যায়, যে আর্কিটেকচার এটা যেভাবে গঠন থাকে সেই গঠনটা চেঞ্জ হয়ে যায় এবং আলটিমেটলি দেখা যায় হাড়টা পাতলা হয়ে যায়। এবং এই যে হাড় পাতলা হয়ে যায়, এই যে অস্টিওপরোসিস হয়, এটা কিন্তু সাধারণত দেখা যায় অ্যাসিমটোমেটিক থাকে, কোনো লক্ষণ থাকে না যে পর্যন্ত না আমাদের হাড় ভেঙে যায়। সো বন্ধুরা, আমি আছি DR.GANESH CHANDRA SAURAV, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ। এই যে অস্টিওপরোসিস সারা পৃথিবীতে দেখা গেল যাদের বয়স 50+ মেল এবং ফিমেল, পুরুষ এবং মহিলা, এদের উভয়ের কিন্তু অস্টিওপরোসিস হওয়ার ঝুঁকি তৈরি হয়ে যায়। এবং যাদের কিছু ডিজিজ আছে তাদের কিন্তু 40-এর আগের থেকেই অস্টিওপরোসিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। অস্টিওপরোসিস হতে হলে তিনটা ধাপে হতে হয়। প্রথমে যে বোনগুলি থাকে সেগুলি সাধারণত নর্মাল থাকে, বোনের যে ঘনত্ব ডেন্সিটি, এটা বলে বোন মিনারেলের ডেন্সিটি, এটা সাধারণত নর্মাল থাকে। এরপর হচ্ছে অস্টিওপেনিয়া, পাতলা হয়ে যায়, এবং অস্টিওপরোসিস ক্ষয় যায় থাকে। তাহলে দেখা গেল যে এই পৃথিবীতে 1/3 মহিলা এবং হচ্ছে 5 ভাগের 1 ভাগ পুরুষ যাদের বয়স 50+, তাদের কিন্তু আলটিমেটলি অস্টিওপরোসিসের দিকে চলে যায়। এই অস্টিওপরোসিস হওয়ার জন্য কিছু কারণ আছে, প্রাইমারি কিছু কারণ আছে, যেটা হচ্ছে জেনেটিক্যালি কারণ, আর কিছু হচ্ছে সেকেন্ডারি কারণ, সেটা হচ্ছে কিছু ডিজিজ। সেই ডিজিজগুলি নিয়ে আমি কথা বলবো। এই ডিজিজগুলি সম্পর্কে আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কথা বলেছি, আজকে ডিজিজগুলির নাম বলছি। যেমন হচ্ছে এন্ডোক্রাইন ডিজিজ, হরমোন ডিজিজ। সারা পৃথিবীতে হরমোন ডিজিজের ভিতরে কমন হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। দীর্ঘদিন যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মেলাইটাস থাকে তার কিন্তু আস্তে আস্তে বোনের ডেন্সিটি কমে যায়। এছাড়া থাইরয়েডের সমস্যা, যদি হাইপার থাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েডের ফাংশন কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে। অথবা গলার আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে হাইপার প্যারাথাইরয়েডিজম। এছাড়া আছে কুশিং সিনড্রোম। তাহলে দেখা গেল আরেকটা হচ্ছে হাইপোগোনাডিজম, আমাদের শরীরে যে হরমোনটা আছে টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন, এগুলো যদি কমে যায় থাকে তাহলে কিন্তু দেখা গেল যে হরমোনাল কারণে আমাদের অস্টিওপরোসিস হয়। এরপর হচ্ছে ফুসফুসের ডিজিজ। ফুসফুসের দুটো ডিজিজ কমন, একটা হচ্ছে COPD, chronic obstructive lung disease বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যেটা সাধারণত ধূমপানজনিত কারণে হয়ে থাকে, অন্য কারণও হতে পারে, সেটা কম।
আরেকটা হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস। এছাড়া আছে লিভারের সমস্যা, বিশেষ করে যাদের লিভার নষ্ট হয়ে যায়, সিরোসিস অফ লিভার, তাদের কিন্তু হয়ে থাকে। এবং খাদ্যনালীর সমস্যা হতে পারে, ম্যাল অ্যাবজর্পশন, যে খাবারটা আপনি খাবেন এই যে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট যেগুলি, সেগুলি অ্যাবজর্পশন হবে না, আলটিমেটলি দেখা যায় যে তার অস্টিওপরোসিস হয়। এছাড়া হতে পারে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ এবং আমাদের বাত জাতীয় যে সমস্যা, রিউমেটয়েড আর্থ্রাইটিস অথবা ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ এবং আদার যে আর্থ্রাইটিস অন্যগুলি, সেগুলিতেও কিন্তু হতে পারে। এছাড়া কিছু ওষুধ আছে যে ওষুধগুলিতে কিন্তু দীর্ঘদিন যদি আমরা সেই ওষুধগুলি খেয়ে থাকি, এর মধ্যে কমন হচ্ছে স্টেরয়েড, কর্টিকোস্টেরয়েড। কর্টিকোস্টেরয়েড সাধারণত ব্যথা বেদনা রোগীরা বেশি দিন খেয়ে থাকে, অথবা যাদের অ্যাজমা বা সিওপিডি আছে তারাও দেখা গেল যে দীর্ঘদিন এই ওষুধটা খেয়ে থাকে। এছাড়া আমাদের যে থাইরক্সিন আমরা যে খাই সেটা যদি বেশি মাত্রায় রিপ্লেসমেন্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু অস্টিওপরোসিস হতে পারে। তাহলে আমরা দেখলাম যে অস্টিওপরোসিস হওয়ার জন্য কিন্তু অনেকগুলি ফ্যাক্টর এবং আমাদের শরীরের বিভিন্ন সিস্টেম কিন্তু দায়ী। সেই জন্য আমাদেরকে খুঁজতে হবে যে বোন মিনারেল ডেন্সিটি করে যদি পাতলা হয় তাহলে রেট্রোগ্রেডলি অনেক সময় আমাদের খুঁজতে হবে যে আসলে কোন কারণে তার এই অস্টিওপরোসিস হলো। দ্বিতীয় হচ্ছে মনে রাখতে হবে অস্টিওপরোসিস কিন্তু সাধারণত অ্যাসিমটোমেটিক, কোনো ধরনের কোনো লক্ষণ থাকে না। আপনি অন্য কোনো কারণে চিকিৎসকের কাছে গিয়েছেন বা যে ডিজিজগুলির কথা বললাম সেই ডিজিজগুলির জন্য আপনি ডক্টরের কাছে গিয়েছেন, পরীক্ষা করার পরে দেখা গেল যে এখানে আপনার অস্টিওপরোসিস চলে এসেছে, সেইভাবে আপনাকে কিন্তু চিকিৎসা নিতে হবে। এখন এই অস্টিওপরোসিস হলে বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, সেই চিকিৎসাগুলি সাধারণত দেখা গেল যে অনেক দিন নিতে হয়, 5 থেকে 6 বছর পর্যন্ত নিতে হয়, অনেক সময় 10 বছর পর্যন্ত নিতে হয়। কিন্তু আপনি যেই চিকিৎসাই নেন না কেন মনে রাখতে হবে আপনাকে ডায়েটারি সাপ্লিমেন্ট অবশ্যই মেনটেন করতে হবে। আপনাকে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট খেতে হবে, আপনাকে ক্যালসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ যে সাপ্লিমেন্টগুলি বাজারে পাওয়া যায় এগুলি খেতে হবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে কারণ যদি নাও থাকে, ফিমেল পেশেন্ট অর্থাৎ মহিলাদের কিন্তু পোস্ট মেনোপজাল স্টেজ অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অস্টিওপরোসিস হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সেজন্য অন্য কারণ না থাকলেও কিন্তু মহিলাদের পোস্ট মেনোপজাল স্টেজে কিন্তু অস্টিওপরোসিস হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই জন্য আমাদেরকে পোস্ট মেনোপজাল স্টেজে কিন্তু ইভালুয়েট করতে হবে। সেই পোস্ট মেনোপজাল স্টেজ অনেকে দেখা যায় জরায়ু অপারেশন করে ফেলে অল্প বয়সে, তাদের কিন্তু অল্প বয়সে অস্টিওপরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। সো বন্ধুরা, এগুলি আপনারা জেনে রাখবেন, আপনাদের কাজে লাগবে। সো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।